আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য লেডি লাইক থেকে আপনাদের পছন্দের এবং খুবই হিট কিছু কুর্তি, যেগুলো হচ্ছে বুটিক্সের, একদম প্রিমিয়াম কোয়ালিটি বুটিক্সের কুর্তি।
কালারটা কার? তিনটা কালার আপাতত।
রেগুলার ইউজের জন্য আপুদের কিন্তু এগুলো অনেক বেশি পছন্দ। এগুলো দুইটা প্যাটার্ন আসছে এবারে, আগেও আমরা দেখিয়েছিলাম দুইটা প্যাটার্ন, কাজ করা এবং হচ্ছে সিম্পলের মধ্যে।
এটা তো দেখি আমি একদম বলে দিব নাকি দামাদামি করবো?
তো কাজ যেটা রয়েছে ভিউয়ার্স, ওইটা কিন্তু মাস্ট বি হাতের কাজ, ঠিক আছে?
একদম বলতে বললে একদম, এখানে আর দামাদামি হবে না।
যেমন এইটা দেখুন, এটা কিন্তু হাতের কাজ, অনেক সুন্দর, একদম সুতির মধ্যে।
একদম পড়বে এটা 1900 টাকা।
আর একটা জিনিস দেখিয়ে দিই, প্রত্যেকটা সেলাই কিন্তু ওভারলক করা, ঠিক আছে?
না, সালোয়ার জামা দুটোই কাজ করো, ওড়না সহ
যেটা কটনের ড্রেসের প্রয়োজন হয় না, বাট কোয়ালিটিফুল যে কুর্তিগুলো হয়, বিশেষ করে ব্র্যান্ডের শোরুমগুলোতে 120 ইঞ্চি ঘের, আপনারা ব্র্যান্ডের শোরুমগুলোতে যে কোয়ালিটিটা পাচ্ছেন সেম কোয়ালিটিটাই পাচ্ছেন, বাট প্রাইস পাবেন এখানে
এটা হচ্ছে ঘেরটা 120 ইঞ্চি ঘের,
1700 টাকা।
রিজনেবল। আর সাইজ হবে এগুলো 36 থেকে নিয়ে 46 পর্যন্ত।
আমাদের 46 পর্যন্ত। আর প্রত্যেকটা ড্রেসের 100% কালার গ্যারান্টি। যদি কোনোটা রং উঠে যায় নিয়ে আসবেন, আমরা নতুন জামা দিব।
ওকে, সো কালার গ্যারান্টি সহকারে পাচ্ছেন। এই কাজ করাটার প্রাইস কত বলেন ভাইয়া?
কাজ করাটার প্রাইস থাকবে 850 টাকা।
850। কাজ করা যেটা 850 টাকা,
আগে ছিল 950, এখন আমরা 100 টাকা করে ডিসকাউন্ট করছি নতুন বছর উপলক্ষে।
ডিসকাউন্টে 950-এ।
জি, 850-এ,
ওকে, এখন 850, আগে 950 ছিল।
এগুলো সিল্কের উপর আছে,
আমরা কিন্তু এখন সব কাজ করাগুলো দেখাচ্ছি, কাজ
950 ছিল।
আমি অন্যটা
ছাড়াগুলো দেখাবো আপনাদেরকে, সমস্যা নেই। এগুলো খুব সুন্দর সুন্দর কালেকশন, আর রাফিউজের জন্য কিন্তু এগুলো আসলে
এগুলো সব নিউ ডিজাইন,
1750।
সবার পছন্দের শিট।
সব নিউ ডিজাইন, সবগুলো নতুন।
একদম যারা টিনেজ থেকে শুরু করে একদম মিডিয়াম এজ, সবার কাছে এই কুর্তিগুলো অনেক বেশি পছন্দের।
কালার আছে। এটা হানসা ব্র্যান্ডের, হানসা
একে তো কমফোর্টেবল, তারপরে লং গোলের মধ্যে, ঠিক আছে, পরেও কমফোর্টেবল, ঠিক আছে, দেখতেও সুন্দর লাগে, আর প্রাইসও রিজনেবল, তারপরে কালার গ্যারান্টি সহকারে।
1750।
এই যে প্রাইসটা পড়বে হচ্ছে এটা
হানসা ব্র্যান্ডের এটা। ব্র্যান্ড দেখবেন না আপনি,
850 টাকা,
850।
ব্র্যান্ডের উপরে সব চলে।
এই যে এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, সেম প্রাইস।
হাতার কাপড়
কাজ করা প্রত্যেকটা 850, যেগুলো রেগুলার প্রাইস 950 ছিল, আর প্রত্যেকটার ঘের বিশাল।
এটা ওটারই কালার।
ওয়াও, সি গ্রিন কালারের সাথে বটল গ্রিন আর অরেঞ্জ কালারের কম্বিনেশন।
কম কম দামে এটা দেখছিলাম, এই যে
দামটা তো একই না?
850 মাত্র,
850। নেক্সটটা দেখাচ্ছি,
এটা একটা, এটা একটা,
এইটা একটা ড্রেস আছে দেখুন, এটা অনেক বেশি সুন্দর, গোল্ডেন পার্পল কম্বিনেশন। এটা মেরুনের মধ্যে ব্রাউন কালার কম্বিনেশন।
এটা একটা, স্যার এই যে এটা,
দেখুন নিচের প্যানেলে কিন্তু মাল্টি কালারের একটা প্যানেল করা থাকবে, ঠিক আছে, যার কারণে ড্রেসটা দেখতে খুবই কালারফুল লাগবে।
এটা তিনটা কালার।
এই যে প্রাইসটা পড়বে হচ্ছে 850 টাকা।
850 টাকা,
আচ্ছা, এইটা একটা কালার আছে ব্রাউনের মধ্যে, খুব সুন্দর, সেম 850, সবগুলো কাজ করা।
কাজটা বেশি সিল্কের উপর। কালার
এটা অরেঞ্জ কালার, যেরকম দেখতে সুন্দর, ঠিক আছে, ভাইব্রেন্ট একটা কালার, অরেঞ্জের সাথে ব্লু কালার কম্বিনেশন। দামটা কি?
850,
এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে মেরুন কালার কম্বিনেশন, দামটা কি 850।
850 টাকা।
ওকে, এখন একটু সিম্পল গুলো দেখাচ্ছি। এই যে এগুলো 750, এটা মনে হয় নতুন আসে না, কালারটা খুব সুন্দর।
এগুলো আবার থাকবে 750-এ। একদম নিউ, সবগুলোই নিউ।
আর এগুলো ভাইদের এত বেশি মানে রানিং একটা কালেকশন, প্রচুর হিট ভিউয়ার্স। আর বুঝতেই পারছেন 8 মানে 46 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে, সো এই জন্য কিন্তু এটার ডিমান্ড অনেক বেশি।
না না, কিছু হবে না, কিছু হবে আপনি নো চিন্তা নেন।
এগুলো কাজ ছাড়াটা 750 টাকা।
এই যে এগুলো প্রত্যেকটা কাজ ছাড়া 750।
আর
কাপড় কোয়ালিটি সবকিছু এক, জাস্ট ওইটাই কাজ আছে আর এগুলোতে কাজ নেই।
1900 টাকা কম বলতে গেলে আমার দাম চাইতে হবে ওইভাবে।
এই যে দামটা কি,
আমরা এগুলা যদি 4500 টাকার দাম চাই, কাজ করা
এগুলো 4500 আমরা
এটা হচ্ছে আরেকটা কালার,
হ্যাঁ দাম চাইতে তো না নাই।
কাপড় কিনি না, তুই আমার কাছে চাইলে আচ্ছা
এই যে,
এখন ওই আপনাকে জিজ্ঞাসা করে তো বললাম, যদি আপনি দাম চাইতে বলতেন আমি বলতাম,
এই যে,
তাহলে তুমি 1900 কোন হিসাবে রাখলে? আর আমরা সবাই 1800
ওই এক দামে বলে দিই।
এই যে
বলতে তাও তো 1500 1800।
না না,
এই সালোয়ারটা কই?
প্রাইসটা কি 750।
750 টাকা। জি, এটা
এত সুন্দর সুন্দর কুর্তি দিয়ে 750-এ।
সালোয়ারটা আপনার 300 টাকা গজ হলে 2 গজের
সবগুলোই 120
এই যে
কাজ সালোয়ারের,
ইঞ্চি ঘের। অনেকে ভাইবেন না যে কম দামে দিছে দেখে কি আবার ঘের কম নাকি, এরকম কিছুই না।
বাট এটা কোয়ালিটি বরাবরই ভালো।
সালোয়ারের কাজ আবার
একদম ফার্স্ট যখন ভাইদের এই ডিজাইনগুলো আসছিল আমি নিজে কিন্তু তখনই 2-3টা নিয়ে নিয়েছিলাম, ঠিক আছে? রাফ ইউজ করে কিন্তু অনেক বেশি কমফোর্টেবল ফিল করছি।
ওনার কোনো কাজ নাই, ওনার সুন্দর
সো আপনারা যারা নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর, দেখতেও সুন্দর, পরলেও ভালো লাগে।
একটাই
আর গোল্ড ড্রেসগুলো কিন্তু দেখা যায় সবার কাছে অনেক বেশি পছন্দের।
রেটটা মেয়ে আমরা নিতে চাই না।
কি সুন্দর সুন্দর ডিজাইন, ঠিক আছে? যেরকম ডিজাইনই নেন না কেন, যাই নেন না কেন, বা বড় সাইজ নেন বা ছোট সাইজ নেন, প্রাইস মাত্র
এগুলো ফ্রক না?
ওয়ান পিস
750 টাকা।
কত করে এগুলো?
750,
সেম 750।
750 আর 850 দুই রকমের মাল ওখানে
ওকে, যেটা কাজ ছাড়া, মানে এখন যেগুলো দেখাচ্ছি কাজ ছাড়া, এগুলো হচ্ছে 750।
সেটা মানে ফ্রকগুলো কত?
আর সেম গুলোর মধ্যে কাজ করা আছে
সাদাটা
850।
সেগুলো হচ্ছে 850। ওকে, এই যে
নাকি এখন দেখানো যাবে না?
হয়ে যাক ভিডিওটা, আমি দেখাবো
এবার দেখাচ্ছি হচ্ছে আপনাদেরকে আমি নায়রা কাট।
নায়রা
এই যে নায়রা কাটের এগুলো
নায়রা কাটের প্রাইসও থাকবে হচ্ছে আমাদের মাত্র 750 করে।
750। এটা কিন্তু সাইড থেকে ফাড়া, বাট এত ঘের দেখে বোঝা যাচ্ছে না যে সাইড থেকে ফাড়া আছে, এত ঘের।
জি,
দেখুন এটা পেস্ট কালার, এটা সাইড থেকে প্যানেল করা বলে কিন্তু বোঝা যাচ্ছে, আদারওয়াইজ কুর্তির চেয়েও বেশি ঘের। নায়রা কাটের নর্মালি কিন্তু এত ঘের থাকে না, ঠিক আছে? একদম কুর্তির মতো করে কিন্তু ঘের ইউজ করা আছে। ভাই নায়রা কাটের প্রাইস কত?
750।
750। দেখুন কি পরিমাণ ঘের। এই কালার দেখুন, সামনে ফাল্গুন আসছে, অরেঞ্জ টাইপের কালার কিন্তু নিয়ে নিতে পারেন, অরেঞ্জ তারপরে রেড, এই যে এই টাইপের কালারগুলো কিন্তু রেগুলার ইউজের জন্য একদম বেস্ট।
সব কি এক সাইজের?
না, সাইজ আছে, বড় সাইজ ছোট সাইজ সব সাইজ আছে।
তারপরে এটা একটা আছে, ওয়াও, এটাও নায়রা না?
জি, নায়রা একই
দামটা কি?
হ্যাঁ,
এটা ম্যাজেন্ডার মধ্যে, খুব সুন্দর দেখতে।
তাতে কি ও কি গেঞ্জি আর প্যান্টের কাপড় না নাকি শার্ট প্যান্ট?
এই যেটা দেখুন, প্রাইস পড়বে হচ্ছে এটা নায়রাটা
এবার তো সেজা বলছে
750।
750। ওকে, দেন এটা একটা আছে, এটা কি নায়রা না?
জি, এটা নায়রা আজকে দেখলাম
সেম 750।
ছিল
750 টাকা। আরো কিছু কালেকশন দেখাই।
এই যে এই
তো সবচেয়ে
এটা হচ্ছে আমাদের আড়ং কুর্তি।
কুর্তিগুলো কিন্তু আমি নিয়েছি, এটা হচ্ছে গোলের মধ্যে,
জি
46 আমাদের লাগছে
না না
এই যে একদম আড়ং কটনের, এগুলো হচ্ছে একদম আড়ং কটনের মধ্যে, এগুলো এখন ডিসকাউন্টে আছে।
জি,
এটা প্রাইস কত ভাই এখন?
এটার প্রাইস হচ্ছে আপনার 750।
750 টাকা। ওয়াও, কাজ করা আছে এগুলো কিন্তু 750।
জি, আর এটা হচ্ছে কাজ করা গোল, এটা আগে ছিল 1050 টাকা, এখন 850 টাকায়।
এইটা গোল, ওকে
না দেখছি নিচে ওইটা শেষ করে
850, আগে 1050 ছিল। এইটা একটা আছে দেখুন, এটা প্রাইস কত ভাইয়া?
একটু ডিজাইনটা চেঞ্জ, 850 টাকা।
না, এই যা দেখছেন সব আমি দেখাই দিতেছি।
850।
আর এটার সাথে আপনারা চাইলে 2 পিস নিতে পারবেন এই সাদা দুইটার সাথে।
ওড়না নিতে পারবেন। ওকে, 300,
ওড়না পার পিস 300, আর 2 পিস নিলে 1150।
সাইজ আছে
1150। সো যারা নিতে চাচ্ছেন চলে আসতে হবে আপনাদেরকে হচ্ছে লেডি লাইকে, যেটা হচ্ছে 1/9 ইস্টার্ন মার্কেট দ্বিতীয় তলার।
850, সাইজ দিব। হ্যাঁ, ওনার সহ 850।
ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
না,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
2 পিস না, এটা সালোয়ার কাপড়।